পৃথিবীর সবচেয়ে বড় সেলফ কেয়ার কি জানেন? আপনার চারপাশ থেকে, আপনার জীবন থেকে টক্সিক নেগেটিভ মানুষগুলোকে দূর করে দিন। এরা দূর হয়ে গেলেই দেখবেন মানসিক শান্তি পাবেন। মানসিক শান্তিতে থাকলে শারীরিকভাবে ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে এসেছি একটি বড় ভিডিও নিয়ে। আজ দেখাবো মাছের একটি রেসিপি। এখানে আমি বেলে মাছ হলুদ, মরিচ ও লবণ দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন কড়াই তেল গরম করে মাছগুলো সুন্দর করে ভেজে নেব। আমি এই সাইডে অন্য একটি কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং জিরা বাটা। এটা খুব সুন্দরভাবে এখন কষিয়ে নিব। আমি এখানে গরম মশলা দিয়েছি তেজপাতা, এলাচ এবং এক টুকরো দারচিনি এবং দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ নারিকেল বাটা। মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব যেন মশলাটি পুড়ে না যায়। এবার এই মশলার ভিতর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা বাইম মাছ। মাঝারি সাইজের 3টা বাইম মাছ ছিল, এটা আমি আলাদাভাবে আগে কষিয়ে নিয়েছি। এটা তেলে ভেজে নিলে শক্ত হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না, এই জন্য মশলা দিয়ে কষিয়ে রান্না করলে ভালো লাগে। যাই হোক, খুব সুন্দরভাবে মাছটিকে আমি কষিয়ে নেব। মাছের ভিতর দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আরো কিছু সময় কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এটা যখন কষাতে কষাতে খুব সুন্দর ঘ্রাণ বের হবে এবং মশলাটি বেশ আঠালো হয়ে যাবে, সেই পর্যায়ে এর ভিতর আমি দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু। এবার আলু ও মাছ খুব সুন্দরভাবে কষিয়ে নেব। বাইম মাছ নারিকেল দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। যেহেতু আমার মাছের পরিমাণ কম, এই জন্য আমি কিছুটা আলু দিয়েছি। মাছের পরিমাণ বেশি হলে আলুটা না দিলেও সমস্যা নেই। ছোটবেলায় আমার একবার ভীষণ জ্বর হয়েছিল, তখন আমি জ্বর থেকে ওঠার পর আমার দাদি এই রান্নাটি করে আমাকে খাইয়েছিলেন এবং আমার কাছে এতটা ভালো লেগেছিল, হয়তো জ্বর মুখে অনেকদিন খেতে পারিনি, এমনও হতে পারে, যার কারণে আমার খেতে ভালো লেগেছে। কিন্তু আসলে এই রান্নাটি খুবই অসাধারণ। আপনারা যদি কেউ না খেয়ে থাকেন একদিন রান্না করে খেয়ে দেখবেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তরকারিতে সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারি দ্রুত রান্না হয় এবং খেতে ভালো লাগে। আমি এপাশে যে মাছ ভাজতে নিয়েছিলাম সেটা হয়ে গেছে। আমি মাছ উঠিয়ে পাশে রেখে দিয়েছি। এবার উপর থেকে ঢাকনা সরিয়ে মাছগুলো দিয়ে দেব। আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, ঝোলটাও কিছুটা টেনে এসেছে। এ পর্যায়ে আমি মাছগুলো খুব সুন্দরভাবে উপর থেকে দিয়ে দেব এবং কিছুটা নেড়ে দেব। অল্প সময়ের জন্য এটা রান্না করব, যেহেতু ভাজা মাছ রান্না করতে বেশি সময় লাগবে না। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এ পর্যায়ে আপনি চাইলে ঝোলটা একটু চেক করতে পারেন এবং উপর থেকে দিয়ে দিচ্ছি 4টা কাঁচা মরিচ। এই রান্নায় আমি কোনো রকম ধনিয়ার পাতা দিব না, এখানে দিব জিরার গুঁড়া, টালা জিরার গুঁড়া উপর থেকে ছিটিয়ে দেব। ধনিয়ার পাতা দিলে মাছের স্বাদটা অন্যরকম লাগবে, সেটা খেতে অতটা ভালো লাগে না। কিন্তু আপনি যদি জিরা টেলে গুঁড়ো করে দেন সেটা খেতে বেশি ভালো লাগবে। যাই হোক, আমার রান্না হয়ে গেছে। রান্নাটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।